আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই নতুন যারা আছেন তারা কক্সেটের ইনকিউবেটরে ডিম ফোটানোর জন্য ডিম নির্বাচন করেন, কিন্তু আপনারা আদৌ কি সঠিক ডিম নির্বাচন করেন কিংবা সঠিক ডিম ইনকিউবেটরে দেন, এ বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, আমরা যদি সঠিক ডিমটি নির্বাচন করে ইনকিউবেটরে না দিই তাহলে আমরা হ্যাচিং রেটটা ভালো পাবো না। সেক্ষেত্রে দেখা যাবে আমরা একশোটা ডিম দিলে আমরা একশোটা ডিম থেকে তিরিশটা বিশটা করে ডিমের বাচ্চা পাবো। তো বন্ধুরা, আজকে আমরা জানবো যে কোন ডিমগুলো সঠিক এবং কোন ডিমগুলো ভুল, কোন ডিমগুলো দিলে বাচ্চা ফুটবে না, এ বিষয় নিয়ে বন্ধুরা আজকে আমরা আলোচনা করব। বন্ধুরা, আমি এখানে পাঁচ ক্যাটাগরির ডিম রেখেছি। এই পাঁচ ক্যাটাগরির ডিমের মধ্যে প্রথম ক্যাটাগরির ডিমটি সঠিক এবং এই প্রথম ক্যাটাগরির ডিমটি কেন সঠিক এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং বাদবাকি চার ক্যাটাগরি ডিমগুলো কেন ভুল সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন এক নাম্বারের ডিমগুলো, এগুলো আমি অনেক বাছাই ছাঁটাই করে এই ডিমগুলোকে আমি নির্বাচন করেছি, কারণ এই ডিমগুলো আমি সবগুলোই এই ডিমগুলো আমি বীজ ডিম নির্বাচন করেছি, কিন্তু বীজ ডিমের মধ্যেও আবার কিছু কিছু ডিম পাওয়া যায় যেগুলো আপনারা যেগুলো ইনকিউবেটরে দিলে বাচ্চা ফুটবে না। এখন বন্ধুরা, আপনারা পাঁচ নম্বরে যে ডিমটিকে দেখতে পাচ্ছেন এটি কিন্তু বীজ ডিম নয়, কারণ এটি আমি বীজ ডিমে কোয়েল পাখির কাছ থেকে নিয়েছি, তবুও এই ডিমগুলো আমার বীজ ডিম হয়নি, কারণ এই ডিমগুলো গায়ে দেখুন কালো কালো আবরণ খুবই কম, অর্থাৎ এই ডিমগুলো বীজ ডিম নয়। আর এক নম্বরে যে ডিমগুলো আছে ওগুলো হলো বীজ ডিম, অর্থাৎ ওগুলা দেখুন গায়ে কালো কালো আবরণ অনেক বেশি, ওগুলা এখন বীজ ডিম। আর দু নম্বরে যে ডিমগুলো রয়েছে এটি কি কারণে আমি ভুল দিয়েছি এবং কি কারণে বাদ দিয়েছি, এই এক নং ডিমের মধ্য থেকে আমি ওই দুই নম্বর ডিমগুলোকেও বাদ দিয়ে দিয়েছি। দুই নম্বর ডিমগুলো দেখেন বন্ধুরা, অনেক ডিম থাকে যে ডিমগুলো ছোট ছোট ফাটা দাগ থাকে কিংবা ছোট ছোট গ্যাপ থাকে, এগুলা ভালোভাবে না দেখলে বোঝা যায় না। আপনি যখন এই ফাটা বা ছোট ছোট গ্যাপ আলা ডিমগুলো ইনকিউবেটরে দিবেন তখন আপনার ইনকিউবেটর থেকে বাচ্চা আসবে না, আপনি হ্যাচিং রেটটি ভালো পাবেন না। আপনি যখন ডিম নির্বাচন করবেন বা ইনকিউবেটরে দিবেন তখন ডিমগুলোকে খুবই ভালো করে দেখবেন ফাটা ডিম আছে কি না। তো বন্ধুরা, আমরা দুই নম্বরের ডিমটি ভুল প্রমাণ করেছি ফাটা হিসেবে, এবং পাঁচ নম্বরের ডিম যেগুলো ওগুলো ভুল প্রমাণ করেছি ও হলো আপনার বীজ ডিম নয় সেই হিসেবে। আর এক নম্বরের ডিমগুলো যেগুলো আমরা সঠিক নির্বাচন করেছি সে বিষয় নিয়ে আমি ভিডিও শেষে আরো ভালো করে আলোচনা করব।
এখন বন্ধুরা আমরা আসি তিন নাম্বার ডিমে। তিন নাম্বার ডিমটি আমরা কেন বাদ দিয়েছি সে বিষয়ে এখন আমরা আলোচনা করব। তো বন্ধুরা, আমি ইনকিউবেটর দেওয়ার জন্য যে ডিমগুলো বের করেছিলাম, অর্থাৎ আমি একত্রিত যে ডিমগুলো রেখেছিলাম এক নং ডিমগুলো থেকে কিন্তু আমি আবার তিন নম্বর ডিমগুলোকে বের করেছি। তিন নম্বর ডিমগুলোর কি সমস্যা, এই কি সমস্যার কারণে এটি ইনকিউবেটরে দিলে বাচ্চা ফুটবে না? দেখেন বন্ধুরা, এই ডিমগুলো অনেক আকৃতিতে লম্বা, অর্থাৎ এই ডিমগুলোর মধ্যে রয়েছে দুটি কুসুম। আপনি যখন দুই কুসুমওয়ালা ডিম ইনকিউবেটরে দেবেন তখন আপনি এই ডিমগুলো থেকে বাচ্চা পাবেন না। তো বন্ধুরা, এখন আমরা আসি চার নাম্বার ডিমগুলো। চার নাম্বার ডিমগুলোকে আমি কেন বাদ দিয়েছি সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, সব কোয়েল পাখি কিন্তু সমান ডিম পায় না। আপনারা লক্ষ্য করলে দেখবেন যে কোনো কোয়েল পাখি হঠাৎ করে ছোট আকৃতির ডিম পেয়েছে। এই ছোট আকৃতির ডিম যখন আপনি ইনকিউবেটরে দেবেন তখন এই ডিমগুলো থেকে বাচ্চা পাবেন না। তো বন্ধুরা, আমরা এক নম্বরে সঠিক ডিম নাম্বার নির্বাচন করেছি এবং এগুলো দুই নম্বরে ভুল নির্বাচন করেছি, কারণ এই ডিমগুলো ছিল ফাটা। তিন নম্বরের ডিমগুলো ছিল বড়, চার নম্বরের ডিমগুলো ছোট এবং পাঁচ নম্বরের ডিমগুলো হলো যে বীজ ডিম নয়। এই নির্বাচন, এই কারণে আমরা এই পাঁচ নম্বর ডিমগুলোকে ভুল প্রমাণ করেছি। এই চারটা চার ক্যাটাগরির ডিম যখন আপনি বাদ দিয়ে সঠিক ডিমগুলো নির্বাচন করে ইনকিউবেটর দিবেন তখন আপনারা ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনারা নিরানব্বই কাছে অর্থাৎ পঁচানব্বই এর উপরে হ্যাচিং রেটগুলো পাবেন। অনেক সময় দেখা যায় যে আমরা ডিমগুলো সঠিক নির্বাচন না করে ইনকিউবেটরে দিই, সেই ক্ষেত্রে আমরা হ্যাচিং রেটটা খুবই কম পাই। আপনারা অনেকেই ফোন করেন, কল করেন এ আমাদের কাছ থেকে ইনকিউবেটর নেওয়ার পরে আপনারা বলেন যে ভাই আমরা ইনকিউবেটরে ডিম দিছি কিন্তু ডিম থেকে বাচ্চা তো সেরকম পেলাম না। তো বন্ধুরা, আপনারা ডিম দেন ঠিকই, কিন্তু ডিমগুলো সঠিক ডিম না দেওয়ার কারণে আপনারা এই হ্যাচিং রেটটা কম পান। আর আপনারা বন্ধুরা সবসময় লক্ষ্য রাখবেন যে আপনার ইনকিউবেটরের তাপমাত্রা, আর্দ্রতা ঠিক আছে কিনা। যদি আপনি সঠিক ডিমগুলো দিয়েও থাকেন কিন্তু আপনার তাপমাত্রা ঠিক থাকলো না, হঠাৎ করে দেখা যায় আবহাওয়া খারাপের কারণে কারেন্টে থাকে না, দুই তিন ঘন্টা কারেন্ট থাকে না, সেই সময় যদি আপনার ডিসি লাইট ব্যবস্থা না থাকে কিংবা হারিকেনের যে ব্যবস্থা রয়েছে সেটি যদি না থাকে, সেক্ষেত্রে আপনারা ডিমগুলো থেকে বাচ্চা পাবেন না। অর্থাৎ আপনার ডিমের যে অণু রয়েছে সেগুলো শুকিয়ে মারা যাবে বা তাপের অভাবে সেগুলো রক্ত সঠিকভাবে চলাচল করতে পারবে না এবং ডিমের মধ্যে বাচ্চা হবে না।
তো বন্ধুরা, আমরা এদিকে খেয়াল রাখবো, বীজ ডিমে সঠিকভাবে নির্বাচন করব এবং আমাদের ইনকিউবেটরের তাপমাত্রাগুলো, আর্দ্রতাগুলো সমানভাবে রাখবো। ইনকিউবেটরের আর্দ্রতাটাও হলো খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। ইনকিউবেটরে যখন আপনি ডিম দিবেন, সেক্ষেত্রে প্রথম সপ্তাহে কোয়েল পাখির জন্য প্রথম সপ্তাহে আপনি আর্দ্রতা পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রাখার চেষ্টা করবেন এবং পঞ্চাশ থেকে ষাটের মধ্যে আর্দ্রতা রাখলে কি হয়, প্রথম সপ্তাহে ডিমের ভিতরে যে পানি থাকে সেই পানিগুলো ডিম থেকে বেরিয়ে অর্থাৎ ডিমের বাইরে শোষিত হয় এবং দ্বিতীয় সপ্তাহে আপনি কোয়েল পাখির জন্য আর্দ্রতা সত্তর থেকে আশির কাছাকাছি রাখবেন, অর্থাৎ সত্তর থেকে সরি ষাট থেকে সত্তরের কাছাকাছি রাখবেন, সত্তর প্লাস। আর আপনি যখন হ্যাচিংয়ের সময় হয়ে যাবে, অর্থাৎ দুই সপ্তাহ পরে হ্যাচিংয়ের সময় হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি ডিমগুলোকে নাড়াচাড়া করবেন না এবং আর্দ্রতাগুলোকে সত্তর প্লাস রাখার চেষ্টা করবেন এবং ইনকিউবেটরের ঢাকনাগুলো বেশি বার খুলবেন না। খুললে কি হয়, আর্দ্রতাটা নিয়ন্ত্রণ করতে খুবই ঝামেলা হয় এবং হ্যাচিংয়ের সময় ডিমগুলো যদি আপনি বেশি লাড়াচাড়া করেন তাহলে সেখান থেকে আপনার ডিমের অনেক ক্ষতি হয়। তো বন্ধুরা, আপনারা সবসময় এই বিষয়টি খেয়াল রাখবেন যাতে হ্যাচিংয়ের সময় আপনার ইনকিউবেটরের তাপমাত্রা, আর্দ্রতা সঠিকভাবে থাকে এবং সঠিকভাবে রাখার চেষ্টা করবেন, তাহলে আপনারা হ্যাচিং রেটটা খুবই খুবই ভালো পাবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাদের ভিডিও কমেন্ট বক্সে জানাবেন। আরেকটি বিষয় বন্ধুরা, আমরা ইনকিউবেটর বিক্রি করে থাকি। আপনাদের যদি কারো ইনকিউবেটর প্রয়োজন হয় বা ইনকিউবেটর ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।